বাড়িতে ভাঙচুর, তার বাবা, তার মা, তার স্ত্রী এবং 8 মাসের তার যে ছোট্ট শিশু, কোলের শিশু, এই ঘটনা তারা নানাভাবে আক্রমণের মুখে পড়ে আহত হয়েছে, লাঞ্ছিত হয়েছেন, শ্লীলতাহানির মতো ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। বিষয়টা আমি যদি সবটা পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরি, গত 7ই জুন সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও কুরবানি ঈদ, ঈদুল জোহা এটা পালিত হয় এবং এই ঈদকে কেন্দ্র করে তার আগের দিন 6ই জুন যখন এই সম্প্রদায়ের মানুষ তাদের আচার আচরণ এটাকে প্রতিপালন করার জন্য বাজার থেকে পশু কিনে নিয়ে তারা যাচ্ছিলেন, বিশেষ করে আগরতলা শহরে কয়েকজন এই ধরনের এই ধর্মাবলম্বী মানুষের তাদের পশুগুলিকে রাস্তায় আটক করে একটা ধর্মীয় ঠিকাদারের দল এবং সেই পশুগুলিকে এনে পশ্চিম থানায় তারা প্রশাসনের যারা সেখানে ছিলেন তাদের হাতে তুলে দেয়। এবং একে কেন্দ্র করে আমরা দেখেছি দীর্ঘ সময় ব্যাপী যে কুরবানি ঈদ, যে ঈদের শুভেচ্ছা বার্তা দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই ঈদ উদযাপনে তাদের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে সম্প্রীতির সঙ্গে এই ঈদ যেন উদযাপন করা যায় তার জন্য বার্তা পাঠিয়েছিলেন। কিন্তু এটা সম্পূর্ণ 6 তারিখ থেকে আমরা লক্ষ্য করলাম একটার পর একটা ঘটনা এবং ঈদ যেদিন 7 তারিখে, এই 7 তারিখের সকালবেলা কোরবানির ক্ষেত্রে বাধা দেওয়া, কোরবানি করা তাদের যে পশুগুলি সেগুলিকে তারা ভূগর্ভস্থ করে দিতে বাধ্য করে, যেখানে কোরবানি হচ্ছে বাড়িতে গিয়ে আক্রমণ করে। শুধু তাই নয়, এই সম্প্রদায়ের একজন প্রবীণ মানুষকে সে সপরিবারে একটা অনুষ্ঠানে যেতে যখন টমটম করে যাচ্ছিল, এই টমটমটা থামিয়ে তার দাড়ি টেনে ছিঁড়ে নেয়, তার স্ত্রীকে মারধর করে, তার টমটম গাড়িটি ভেঙে দেয় এবং বিক্ষিপ্তভাবে 6 তারিখ, 7 তারিখ সারা রাজ্য জুড়ে বিভিন্ন ঘটনাবলী যখন সংঘটিত হয়, শুধু তাই নয়, এই ভারতীয় জনতা পার্টি যিনি পদাধিকারী, একটি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার, উনি হোয়াটসঅ্যাপে একটা উস্কানিমূলক উন্মাদনা তৈরি করার জন্য এবং বিভেদ তৈরি করে সেখানে কিভাবে উত্তেজিত করা যায় সেই লক্ষ্যে উনি একটা পোস্ট করেন। আমার হোয়াটসঅ্যাপে এটা এখনো আছে। এই ধরনের ঘটনা একের পর এক যখন ঘটছে, স্বাভাবিকভাবেই এই সম্প্রদায়ের মানুষের অনেকের মনের মধ্যে ক্ষোভ এবং তার ক্ষোভের বহির্প্রকাশও যথারীতি হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আমাদের যুব নেতা শাহজাহান যে লাইভ পোস্ট করেছে, এটা তার ব্যক্তিগত পোস্ট। সে তার পোস্টে যে কথাগুলি বলেছে, ভাষার ক্ষেত্রে তারতম্য থাকতে পারে। এটা একটা দল হিসাবে আমরা সবসময় পরিমার্জিত, পরিশীলিত ভাষায় আমাদের নেতৃত্ব কথা